Kunal Ghosh সাংবাদিক সম্মেলনে প্রশ্নপত্রে বিভ্রাট নিয়ে ব্যাখ্যা দিলেন। তার বক্তব্য অনুযায়ী প্রশ্নকর্তাইকে এই দায়িত্ব নিতে হবে যে বিপ্লবীদের সন্ত্রাসবাদী আখ্যা দিয়েছেন, কারণ এর সঙ্গে নবান্ন বা শিক্ষা দপ্তরের কোনো সম্পর্ক নেই। কারণ প্রশ্ন হয়, প্রশ্নপত্র গঠিত হয় অত্যন্ত গোপনীয়তা ভিত্তিতে, ফলে সেখানে নবান্ন থেকে বা শিক্ষা দপ্তর থেকে তো কোনো ব্রিফ যায়নি। সুতরাং যিনি প্রশ্নটি করেছেন এই দায় তাকেই নিতে হবে এবং এটা তীব্র প্রতিবাদও জানিয়েছেন kunalghosh। আপনারা দেখুন kunalghosh সাংবাদিকদের সঙ্গে কি বললেন।
বিতর্ক শুরু হয়েছে। বিজেপি মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, শিক্ষামন্ত্রীকে ইমেল করে চিঠি দিয়ে অভিযোগ।
দেখুন, এই প্রশ্নপত্র প্রশ্নপত্রে যে বিপ্লবীদের, অগ্নিযুগের বিপ্লবীদের সন্ত্রাসবাদী শব্দটা যে ব্যবহার করা হয়েছে সেটা একেবারেই অনুচিত। কোনো অবস্থায় ব্রিটিশের স্বাধীনতা সংগ্রামে যে অত্যাচারী ম্যাজিস্ট্রেটদের যারা হত্যা করেছিলেন তারা বিপ্লবী, তাদের কখনোই সন্ত্রাসবাদী বলা যায় না। বিপ্লবের পথ স্বাধীনতা আন্দোলনে সহিংস অহিংস এ নিয়ে লাইন আলাদা ছিল, পথ আলাদা ছিল, কিন্তু তারা বিপ্লবী, তারা বিপ্লবী এবং স্বাধীনতা সংগ্রামী, তাদের সন্ত্রাসবাদী বলা একদম অনুচিত। কোনো অবস্থাতেই তাদের সন্ত্রাসবাদী বলা যায় না। কিন্তু এই প্রশ্নপত্র কে করেছেন এটা তো সম্পূর্ণ এক ব্যক্তির বিষয়। যারা প্রশ্নপত্র যিনি করেছেন বা যিনি ছেড়েছেন এটা তাদের বিষয়। এর সঙ্গে সামগ্রিকভাবে এই প্রশ্নটা তো আর শিক্ষা দপ্তর থেকে যাচ্ছে না, এই প্রশ্নটা তো আর নবান্ন থেকে যাচ্ছে না। ফলে এই প্রশ্নপত্রে যে অবাঞ্ছিত শব্দ ব্যবহার হয়েছে সেটা যিনি করেছেন এবং যার হাত দিয়ে গলেছে সম্পূর্ণভাবে তাদের দায়। নিশ্চয়ই কনসার্নড বিভাগ তাদের চিহ্নিত করবেন এবং এই শব্দের যে অপপ্রয়োগ হয়েছে অবাঞ্ছিতভাবে, দুর্ভাগ্যজনকভাবে, তার জন্য কনসার্ন বিভাগ গোটা বিষয়টা দেখবে। ফলে এটা নিয়ে বিরোধীদের রাজনীতির কোনো বিষয় নেই। এত প্রশ্ন, প্রশ্ন তো গোপনীয়তার সঙ্গেই হয়, প্রশ্ন তো ঢাকঢোল পিটিও হবে না, প্রশ্ন গোপনীয়তার সঙ্গে হয়। প্রশ্ন যিনি করেছেন তার দায়, অথবা যিনি হয়তো যদি কেউ সেটা আর কেউ দেখে ছেড়ে থাকেন তার দায়।
এটা কখনোই সামগ্রিকভাবে সিস্টেমের হতে পারে না। কোনো ব্যক্তি যদি একটা শব্দ, কারণ প্রশ্নটা তো গোপন, প্রশ্নটা তো ঢাকঢোল পেটিয়ে হচ্ছে না, আর রাজ্য সরকারও বা শিক্ষা দফতরও তো এই শব্দ প্রয়োগ করতে বলছে না। শিক্ষা দফতরের যে বইগুলি আছে, রাজ্যের যে বইগুলি আছে, তাতেই তো তাদেরকে স্বাধীনতা সংগ্রামী এবং বিপ্লবী বলে চিহ্নিত করা আছে। এখন কোনো ব্যক্তি যদি এই ভুল এবং অন্যায়টা করে থাকেন, দায় তার।
বলছি, গতকাল মুখ্যমন্ত্রীর সঙ্গে দাদা।
এই প্রসঙ্গে এই প্রসঙ্গে বিরোধী দলনেতা তিনি বলছেন যে মুখ্যমন্ত্রীরই উচিত এই নিয়ে ক্ষমা চাওয়া, তিনি প্রকাশ্যে এসে ক্ষমা চান এবং বলছেন যে শিক্ষামন্ত্রী তিনি তো bratyabasu হয়ে গেছেন।
দেখুন, এই কথাগুলো বিজেপির বিরোধী দলনেতার মুখে শোভা পায় না, কারণ বিজেপি শাসিত রাজ্যগুলিতে কি ধরনের প্রশ্ন হয় এবং কি কি শব্দ প্রয়োগ হয় বারবার সেগুলো বিতর্কে আসে। বাংলার স্বাধীনতা সংগ্রামী এবং মনীষীদের বিজেপির নেতারা কি চোখে দেখেন সেটা বারবার বারবার প্রমাণিত হয়েছে। বাংলার সংস্কৃতি, বাংলার ইতিহাস, বাংলার অতীত, বাংলার স্বাধীনতা সংগ্রাম, এগুলোই তো বিজেপি গুরুত্ব দেয় না। এটা সম্পূর্ণভাবে একটা প্রশ্নপত্রে যে এই শব্দটা যে ব্যবহার হয়েছে সন্ত্রাসবাদী, যিনি করেছেন অন্যায় করেছেন, আমরা সবাই প্রতিবাদ করছি, এর সঙ্গে বিজেপির বাড়তি প্রতিবাদের কোনো সম্পর্ক নেই। এবার যে ব্যক্তি করেছেন, যে শিক্ষক করেছেন, আমরা কেউ তাকে চিনি না। যে অধ্যাপক করেছেন বা শিক্ষক করেছেন আমরা আমরা চিনি না, কারণ প্রশ্নটা গোপনভাবে করা হয়, প্রশ্নপত্রটা গোপনভাবে করা হয়। ব্যাপারটা হয়তো খুব বেশি হলে একজন বা দুজন গোটা বিষয়টা দেখতে পারেন। তো সুতরাং তার দায় বাকিদের, আমরা সবাই বলতে পারি ওটা ভুল হয়েছে, অন্যায় হয়েছে, ওই শব্দ ব্যবহার করা যায় না, কিন্তু তার জন্য গোটা সিস্টেমটাকে এই দায়ী করার তো কোনো মানেই হয় না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।